আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। যে যে ভিডিওটা দেখছেন, ভিডিওটা চ্যানেলের নাম হচ্ছে আমার Ansarul tourist blog. তো ভিডিওটা শেষ অবধি দেখবেন। ভিডিও দেখে বুঝতে পেরেছেন আমি কোথায় যাচ্ছি। আজকে আমি যাচ্ছি জঙ্গিপুর টু ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আবার লোকাল ধরে যাব আপনার হাওড়া। ব্যান্ডেলে এর ট্রেনটার নাম জঙ্গিপুর টু শিয়ালদা এক্সপ্রেস। এই ট্রেনের টোটাল কোচ হচ্ছে 10টা, জেনারেল কোচ। জঙ্গিপুর থেকে ছেড়েছে এটা 1টা 20 মিনিটে। ব্যান্ডেলে আমরা পৌঁছাবো 7টা, সন্ধ্যা 7টার সময়। তো আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। এখন রেলের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। ট্রেন যাচ্ছে, ওই জন্য দেখুন কত ট্রাফিক জ্যাম হয়ে গেছে। তো আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। Let's go. দাদারা, কাকুরা, কে বলছে ঘুগনি, কে বলছে শসা, কে বলছে মুড়ি মাখা, জানি না কোনটা খাবো কোনটা ছাড়বো। সবাই তো সব কিছু বিক্রি করছে। এবার দেখা যাক কোনটা। আমার তো চয়েস পেয়ারা, পেয়ারা খাওয়ার খুব ইচ্ছে। এটা স্টেশন ঢুকে পড়লো, এটা আজিমগঞ্জ জংশন। এটা জঙ্গিপুর থেকে প্রতিদিন ছাড়ে 1টা 20 মিনিটে। এটা 12টা। জঙ্গিপুর থেকে প্রত্যেক দিন 1টা 20 মিনিটে ছাড়ে। আর এটা যে ব্যান্ডেলে পৌঁছায় সন্ধ্যা 7টার সময়। তো আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন।
স্টেশনে কাজ চলছে, দেখতে পাচ্ছেন টাইলস অনেক রেখেছে, স্টেশনে কাজ চলছে, অনেক মার্বেল রেখেছে। কাজ হচ্ছে এখনো। স্টেশনের ছাদ দেয়নি, ছাদেরও কাজ হচ্ছে স্টেশনে।